প্রিয় বাংলাদেশ প্রিয় বিপ্লবীগণ আসসালামু আলাইকুম কেউ যদি যুক্ত হন একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমি খুব দ্রুততম সময়ে মূল কথায় ফিরে যাব অনেকেই যুক্ত হয়েছেন আমার কথা শোনা যায় কিনা একটু জানাবেন তো কেউ একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা কথা বোঝা যায় ওকে ভাই আচ্ছা কথা শুরু করি কিছুক্ষণ আগে জামাতের আমির সাহেবের বক্তব্যগুলো শুনতেছিলাম সেখানে নাহিদ ইসলাম ভাই কথা বললেন সে সাথে দেখলাম আল্লা মামানুল হক সাহেব কথা বললেন কথাগুলো শুনে ভালো লাগলো ভালো কথা কিন্তু কথাগুলো শুনে মনে হচ্ছিল যে জামাতের আমির সম্ভবত হেফাজতে ইসলামের আমিরের মতো কথা বলতেছেন যখন সরকার ক্ষমতায় ছিল তখন হক সাহেব যখন গ্রেপ্তার হন তখন হেফাজতের আমির ওই বারবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ছিল তখন ওনার কাছে বারবার যাচ্ছিল দিনে রাতে বারবার তার দরজায় বারবার ঘুর ঘুর করতেছিল যে কোনো আসলে একটা কম্প্রোমাইজ করতে চাচ্ছিল সহ হেফাজত ইসলামের সবাইকে ছেড়ে দেওয়া হয় আসলে অপরাধ কি ছিল শাপলা চত্বরে শেখ হাসিনা তখন গণহত্যা চালাইছিল এবং সেই গণহত্যার বিরুদ্ধে আসলে কথা বলছিল যারা কথা বলছিল তাদের সবাইকেই মোটামুটি জেল খাটতে হয়েছিল এবং ওই জেল থেকে বের করার জন্যে হেফাজতে ইসলামের আমির শেষ পর্যন্ত দেখতাম যে সরকারের বিভিন্ন পর্যায়ে স্বরাষ্ট্র বাসভবনে ঘোরাঘুরি করতেন আজকে জামাত ইসলামের আমির কথাগুলো শুনে মোটামুটি এরকম মনে হলো অনেকে হয়তো মন খারাপ করবেন তারপরে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম আর কি আসলে আমরা যেভাবে জামাত ইসলামকে চিনি শিবিরকে যেভাবে চিনি তাদের মোটামুটি মনে হলো যে আসলে এরকম ভাষ্য কিংবা এরকম কথা আমরা বলতে অভ্যস্ত না নাহিদ ইসলামের কণ্ঠস্বর আজকে যথেষ্ট নমনীয় দেখলাম আর সে তো অগ্নিঝরা বক্তব্য দিতেন একসময় মোটামুটি ভালো বক্তব্য দিতেন উনি এখন এইগুলো কেন হলো আপনাদেরকে একটু পিছনের কথা মনে করিয়ে দিই দেখেন আপনারা যখন জোট করলেন বিশেষ করে চব্বিশের পরবর্তী সময়ে আপনাদের বেশ কিছু ভুল ছিল বেশ কিছু ভুলের জায়গায় ছিল আপনারা যখন সরকার গঠন করেন এই সরকার গঠনটা করাটা আপনাদের উচিত হয় নাই এর ভিতর অনেকেই ছিল যারা চব্বিশের সাথে গাদ্দারি করেছে অনেক উপদেষ্টাকে আপনারা তখন পর্যন্ত ফাইন্ড আউট করতে পেরেছিলেন যাদেরকে আপনারা ওখান থেকে সরানোর প্রয়োজন বোধ করে নেই আন্দোলনে আসেন নাই শেষ পর্যন্ত এসে দেখলাম যে প্রায় শেষের দিকে ছয় মাস যখন পার হয়ে গেল এই যে আপনারা আজকে যে গণভোটের হেনা নিয়ে চিৎকার চেঁচামেচি করতেছেন এরা অনেকেই গণভোটের পক্ষে ছিল জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ অনেকেই ছিল কিন্তু দেখলাম যে এনসিপি তখন আর ওই গণভোটের পক্ষে বিশেষ করে উচ্চ কক্ষ ছাড়া নির্মূল কক্ষে তারা ইয়ে চায় না পিআরটিআর চায় না এরকম আপনারা আসলে আলাদা আলাদা হয়ে গেছিলেন এখন শেষ পর্যন্ত আসলে কি হলো এই যে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে যাওয়ার পরে আপনারা যেরকম নিজেদের কর্মীদেরকে ঠিকমতো তো অর্ধশত বাড়ি ঘরে হামলা করা হয়েছে আর সারা বাংলাদেশে প্রায় শতাধিক শতাধিক অভিযোগ এরকম এসেছে কারণ কি হয়েছে জানেন আপনারা আসলে ইনসাপ কথাটা বলেন কিন্তু ইনসাপ কথাটা আপনারা বুঝেন না ইনসাপ কথাটা একমাত্র আমার হাদি ভাই বুঝতো আপনারা ইনসাফ কথাটা বুঝেন না কি কারণে বলি যখন আমলিগ এই দেশ থেকে চলে যায় আপনারা যখন তাড়িয়ে দেন আমরা যখন তাড়িয়ে দেই তখন বেশ কিছু অসহায় আমলিগ একদম সাধারণ মানুষকে আপনারা এত বাজেভাবে মামলা হামলা দিয়ে বাড়িঘর ভাঙচুর করে তার ঘর থেকে এনে এভাবে পিটাইছিলেন মনে আছে একটু একটু মনে পড়ে নাকি আমি দালালি করতেছি দেখেন অসহায় মানুষের আর্তনাদটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায় সেটা যেই হোক যে দলেরই হোক যারা দল করে তারা কোনো না কোনোভাবে কম্প্রোমাইজ করে চলে যারা বড় বড় লিডার হয় অন্য অন্য দলের সাথে কম্প্রোমাইজ করে চলে কারা জানেন এই সাধারণ মানুষগুলো এই সাধারণ মানুষগুলোকে আপনারা সব সবসময় মারতেছেন দেখেন ওই যে গোপালগঞ্জে একটা হামলা হলো এনসিপির উপর আমি তো ঠিক সেখান থেকেই সামনে চলে আসি আমি বারবার বলেছিলাম যে ওখানে দশ বারোটা মামলা হয়েছে সাধারণ মানুষ একেবারে আমি আমার পরিচিত আমি তো দশ বারো বছর গোপালগঞ্জে ছিলাম তারা বারবার কান্নাকাটি করে বলতেছিলো যে ভাই এইসব যে সাধারণ মানুষের হয়রানি করা হইতেছে আপনারা একটু এগুলো থেকে নিস্তার দেন নাহলে আল্লাহ আপনাদের উপর গজব নাজিল করবে এই কথাগুলো এখন আবার কানে বাজে এখন আপনাদের উপর যেটা হচ্ছে সেটা কি হচ্ছে আপনাদের আসলে ঐক্যের একটু প্রভাব ছিল দেখেন আপনারা চোখ বন্ধ করেছিলেন না তো যখন ঋণ খেলাফিদের ঋণ খেলাফীদেরকে যখন ই করা হলো নমিনেশন দেওয়া হলো তখন আমরা জুলাই ঐক্যের ব্যানারে কিন্তু নির্বাচন কমিশনারে ওখানে দুইবার গিয়েছিলাম আমরা কিন্তু ওই যে আমাদের যারা জুলাইকের যারা সিনিয়র লিডার ছিল তারাও গিয়েছিল কোর্ট পর্যন্ত গিয়েছিল কিন্তু আপনারা আসলে ওই সময় আওয়াজ তোলেন নাই চোখ বন্ধ করেছিলেন চোখে সানি পড়ছিল তখন যখন দেখলেন যে একদম আওয়ামী লীগের পক্ষ থেকে জাতীয় পার্টিকে চোদ্দ দলকে নমিনেশন দেওয়া হচ্ছে চোদ্দ দল নির্বাচন করতেছে তখন কি আপনাদের চোখে সানি পড়ছিল আপনারা জানেন না যে বাংলাদেশে যদি একবার নির্বাচন হয়ে যায় এই নির্বাচন হয়ে যাওয়ার পরে যারা হেরে যায় তারা বারবার অভিযোগ তোলে বারবার অভিযোগ তুলে যে ভাই এই নির্বাচনটা তো সঠিক হয় নাই এই যে বিএনপির অনেকে হারে বসে আছে তারাও কিন্তু অভিযোগ করতেছে এই নির্বাচন সঠিক হয় না এই নির্বাচন তারা বয়কট করতেছে আপনাদের কথা এখন কেউ শুনবে না কেউ শুনবে না কারণ কি জানেন গত রাতেও বারবার আপনাদেরকে বলছিলাম অনেককেই বলেছি যে ভাই আপনারা এখনো চেষ্টা করলে তিরিশটা আসনে আটকাইতে পারেন নিজেদের করে নিতে পারেন এবং তিনটা আসন মিনিমাম তিনটা আসন আপনারা কোনো না কোনোভাবে একটু মাত্র পাঁচশো লোক ওখানে গেলে পরে তিনটা আসন আটকানো যেত তার ভিতরে হক সাহেবের আসনটাও ছিল ঢাকা আট আসনে সাহেবের ছিল এবং ওই যে সতেরো আসন সম্ভবত যেত মাত্র করে লোক থাকলে সত্যি কথা বলেন তো ইমানদারি কথা বলেন তো রাত পরে শিবিরের কাউকে আপনারা এই আসনগুলোর আশেপাশে দেখছেন জামাতের কাউকে আশেপাশে দেখছেন সত্যি করে বলেন যারা যারা ঢাকাতে ছিলেন কিংবা ঢাকার বাইরেই ছিলেন আমরা তো চিৎকার চেসামি করছি যে ওখানে কোনো না কোনো ভাবে আপনারা যদি একটু আটকায় দিতে পারতেন শেষ পর্যন্ত আমাকে একজন সরকারি অফিসার যে ভাই আপনি করেন না করে কোনো লাভ হবে না কারণ সত্যি কথা বলতে কি জানেন নাসির উদ্দিন পাটওয়ারি ভাই যদি জিতে যাইতো তাহলে সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতো এনসিপির ভিতর থেকে যারা ছিল যে না আমাদের একটা আসার জায়গাটা সব থেকে আসার জায়গাটা আমরা পেয়ে গেছি সম্ভবত জামাত ইসলাম মনে করছিল যে না এই আসনটা নাসির উদ্দিন পাটোয়ারি মাইনাস থাক তাহলে আন্দোলন সংগ্রামে আমরা এনসিপি কে ডাকলে হয়তো পাবো পাটোয়ারির আসনটা যদি পেয়ে যায় তাহলে হয়তো আর এনসিপি আমাদের সাথেও থাকবে না সাথে এনসিপি কে আমরা আন্দোলনে ডাকলেও আসবে না হতে পারে এরকম ক্ষমা চেয়ে নিচ্ছি একজনের থেকে তথ্য নিয়ে আপনাদের কাছে দেওয়ার জন্য এরকম নাও হতে পারে তবে হতে পারতো যে নাসিরুদ্দিন পাটওয়ারি ভাইকে একা করে দেওয়া উচিত হয় নাই নাসিরুদ্দিন পাটওয়ারি ভাইয়ের ওখানে এক হাজার লোক যদি থাকতো নাসির উদ্দিন ওখান থেকে বের হয়ে আসতে পারতো ওখানে অনেক কাটাকাটি ঘষা মাজা হয়েছে আমরা জানি এখন চিৎকার কোনো লাভ নেই ঠিক তেমনটা হয়েছে মামুনুল হক সাহেবের ব্যাপারে মামুনুল হক সাহেব একটা দলের প্রতিনিধিত্ব করেন এবং ওই প্রতিনিধিত্ব করার কারণে কি হয়েছে ওনার ওখানে জেতা আসনটা ববি হাজের মতো মানুষ ওখানে আসন পেয়ে যাবে ভাই এটা বিশ্বাস করতে হবে সে আমি আমলেখ করি অন্যটা অন্য কিছু করি মামুনুল হক সাহেবের ওখানে কেন পাশে যা দাঁড়ানো হলো না জোট প্রার্থীরা কেন তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানালো না কারণ মামুনুল হক সাহেব যদি জিতে যায় তাহলে আপনি খেলাফত মজলিস সম্ভবত ওনাদের কাউকে ডাকলে আপনি আর পাবেন না কারণ ওই একেবারে দলের শীর্ষ পর্যায়ের ব্যক্তিটা একেবারে মানুষের ইগো ইগো লেগে যায় বিশেষ করে আট আর এই যে মামুল হক সাহেবের এই দুইটা জায়গায় জামাত ইসলামের এবং শিবিরের কেউ কোনোভাবেই তাদেরকে ওই সময় যখন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছিল আপনার চোখ বন্ধ করেছিলেন চশমা পরেছিলেন কাঠের চশমা পড়েছিলেন এই দুটা ব্যক্তিকে এবং তারেক জিয়া রহমান সাহেবের ওখানে ওনার সম্মানে হয়তো ছেড়ে দেওয়া যায় তো কিনা জানি না আমি তো রাজনীতি তো বুঝি না তবে এই দুইটা ব্যক্তিকে একদম ইচ্ছে করে ইচ্ছে করে হারানো হয়েছে এখন যাই হোক এই ব্যাপারগুলো আসলে ভিতরকার কাহিনী এই ভিতরকার কাহিনী এখন বললে কি হবে শুধু শুধু মানে মনে হবে যে এটা বাড়াবাড়ি হচ্ছে পারাবাড়ি হচ্ছে আপনারা রাজনীতি করবেন আপনারা ক্ষমতায় যাবেন আপনারা বিরোধী দলে যাবেন আপনাদেরকে দীর্ঘদিন একসাথে বিএনপি করতে দেখেছি দেখেছি জামাতকেও একসাথে রাজনীতি এখন আমার মনে হয়েছে যে আপনারা আসন যখন কাউন্ট করে ফেলেছেন একটা আত্মতৃপ্তি আপনাদের ভিতর চলে এসেছে এবং এই আত্মতৃপ্তি থেকেই আপনারা সম্ভবত মনে করেছেন যে মনে হয় আমাদের যেটা চাওয়ার সেটা পাই গেছে কারণ আগে তো এত আসন পান নাই এক একা নির্বাচন তো কখনো করেন নাই কিংবা একা একা এত আসন পান নাই আপনারা মনে করেছেন আমরা মনে হয় বিরোধী দলে থাকাটাই ভালো এবং আপনাকে কেউ না কেউ বুঝিয়েছে যে আপনারা যদি এখন ক্ষমতায় যান তাহলে পশ্চিমা বিশ্ব এবং ভারত যে ইয়েটা আছে এরা মনে সবাই মিলে আপনাদেরকে ওই জঙ্গি ট্যাগ দিয়ে আপনাদেরকে মুসলিম ফোভিয়া তৈরি করে আপনাদেরকে মনে ক্ষমতা থেকে ফেলে দিবে আমি আসলে জানি না আপনাদের ভিতরে কি চলতেছিল আর সব থেকে যে বিষয়টা বেশি মনে হয়েছে সেটা মনে হচ্ছিল যে আপনাদের পাশ থেকে আসলে আপনারা জনগণের উপর ভরসা না করে আপনারা সম্ভবত একটু ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে ভরসা বেশি করে ফেলছিলেন মনে হলো যে আপনারা পশ্চিমা বলয় থেকে বের হয়ে যখনই আপনার পশ্চিমা বলয় থেকে কোনো রকম কোনো সিগন্যাল পাচ্ছিলেন না তখনই মনে হলো যে আপনারা আসলে একটু দমে গেছেন আপনারা একটু পিছনে হটে গেছেন আপনাদের একটা কথা মনে করিয়ে দেই পশ্চিমারা কোনোদিনও যাদের নামের আগে মোহাম্মদ শেষে ইসলাম এরকম ব্যক্তি কোন প্রতিষ্ঠান কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করে না কোনোদিনও করে না ওই ইসরায়েলকে সাপোর্ট করে একটা মাত্র কারণে যে মাঝে মাঝে কিছু ফাইল তাদের কিছু অপকর্ম ফাঁস করে দেয় ইসরায়েল তাই আপনারা এখনো বুঝতে ভুল করেছেন যে যে বলাই থাকেন না কেন আপনাদেরকে একটু মনে করিয়ে দেই আপনারা যারা রাজনীতি করেন আপনাদের পিছনে বড় একটা জনবল কাজ করে বড় একটা জনবল কাজ করে যারা আসলে আবেগেই ভোট দিতে চলে যায় আমি তো দেখেছি ঢাকা থেকে অন্য অন্য জায়গা থেকে অনেকেই কোনো না কোনোভাবে আপনাদের নিজেদের টাকা পয়সা খরচ করে ভোট দিতে চলে আসে শেষ পর্যন্ত ভোটের আমানতটা আপনারা রক্ষা করতে পারলেন না এমনকি ভাই আট আসনের ব্যাপারটা আসলে ওই একজনের আসন দেখে লাভ আপনাদের পঞ্চাশটা আসনে আপত্তি দেওয়া যায় পঞ্চাশটা আসনে আপত্তি দিয়ে রাখেন সমস্যা কি এখন এই মুহূর্তে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো আপনাদের এই যে প্রায় একশোটা বাড়ি ঘর আগুনে পোড়ানো হলো বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে মাইকে ঘোষণা দিয়ে তাদেরকে মারা হচ্ছে এবং আপনারা কি করতেছেন এখানে অনমনীয়তা দেখাচ্ছেন সঠিকভাবে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আমার মনে হয় ছাত্র শিবিরও জানতে চাচ্ছে যে আসলে আপনারা কি রকম দিক নির্দেশনা দিচ্ছেন সঠিক দিক নির্দেশনাটা দিচ্ছেন সেটা আসলে জানতে কিন্তু সংবাদ সম্মেলন করলেন সবার সাথে কথা বললেন দেখলাম যে আসলে সঠিক দিক নির্দেশনা ওখানে নেই আপনারা আসলে রাজনৈতিক একেবারে গদবাধা কিছু কথাবার্তা বলে আপনারা সংবাদ সম্মেলনটা শেষ করলেন এতে মানুষ হতাশ হচ্ছে এতে মানুষ যথেষ্ট বাজেভাবে হতাশ হচ্ছে তবে আমার মনে হয় যে এরকম আরও কিছুদিন হয়তো চলে যে নির্বাচন পূর্ববর্তী পরবর্তী যে সহিংসতাটা এটা জামাত ইসলাম ইচ্ছেগুলো আটকাতে পারে আমার এই বিশ্বাসটা মোটামুটি আছে যেহেতু ইতিহাসের সর্বোচ্চ একটা রেকর্ড হয়েছে যে একজন মানুষের প্রাণহানি ছাড়াও নির্বাচনটা সম্পন্ন হয়েছে আপনারা দেখেছেন এটা একটা খুশির ব্যাপার ঠিক এইভাবে একটা ভোটও কাটছাট না করে এই নির্বাচনটা শেষ করা যেত যদি জামাত ইসলাম তার সঠিক অবস্থানে নিজেদের মেধা দিয়ে চলতো এবং একটা সিঙ্গেল রকম সহিংসতা ছাড়াই এই নির্বাচনটা পার করা যেত এই সময়টা পার করা যেত আসলে দোষটা আপনাদেরকেই দিব দোষটা আসলে দেওয়ার মতো কারণ নয় কারণ আপনারা এখন অ্যাসল্ট হচ্ছেন তো আপনারা তো এখন ভিক্ট্রিম হচ্ছেন কিন্তু নিজেদেরকে বাঁচানোর জন্য আপনারা এমন কারো কাছে যাচ্ছেন যারা আসলে আপনাদেরকে কখনোই সেভ করবে না মিডিয়ার ব্যাপারটা আপনারা জানতেন প্রশাসনের ভিতর কারা বসে আছে আপনারা জানতেন উপদেষ্টা পরিষদে কারা বসে আছে আপনারা সবকিছু জানতেন আপনারা নির্বাচনে চলে গেলেন এবং এমন অবস্থা হয়েছে যে আপনারা আধিপত্যবাদের সূত্রটাও ভুলে গেছেন আপনাদেরকে একটু মনে করায় দেয় আধিপত্যবাদ সারা পৃথিবীতে যারা কায়েম করে তাদের প্রথম সূত্র হলো আমি যদি না থাকি এই পৃথিবী থাকবে না আমেরিকা এই একটা সূত্র সারা পৃথিবীতে সবার মনের ভয় ঢুকাই দিছে যে আমেরিকা যদি না থাকে পৃথিবীতে কোনো পৃথিবী বলতে কোনো মানচিত্র থাকবে না আর ভারত আমাদেরকে একটা জিনিস বুঝায় দিছে আধিপত্যের এসে যদি ভারতের প্রভাব না থাকে বাংলাদেশ থাকবে না আপনারা ভয় পেয়ে গেছেন আপনাদের চোখে মুখে এখন ভয়ের ছাপ আছে বিপদে পড়ছে কারা জানেন যারা আপনাদের হয়ে বিভিন্ন মিডিয়া টিডিয়াতে কথা বলতেছিল কিন্তু আপনাদের কথার সাথে কথা মিলে যায় এরা বিপদে পড়ে গেছে বিপ্লব এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে জানতাম না হাদি ভাইয়ের কবর সরানোর একটা খবর দেখলাম নাসির ভাই দেখেন আমাদের এই বাংলাদেশের থেকে বড় সমস্যা কি যতগুলো রাজনীতিবিদ আছে তার থেকে বেশি হলো কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার ওই যারা যে কী করে টিকটকার বিশ টাকার এমবি কিনে নিজেরা এত বড় পণ্ডিত মনে পড়ে মানে একটা ব্যক্তি শুধু তার ফেসবুকে স্ট্যাটাস দিছে এই ব্যক্তিকে চিনিও না শেষ পর্যন্ত ফেসবুকে দেখলাম যে চার হাজার না তিন হাজার ফলোয়ার আছে ফ্রেন্ড রেস্টে আপনারা শেষ পর্যন্ত কি করলেন পিনাকি দাদা পর্যন্ত সেটাকে করে কয়েকজন নেতৃবৃন্দকে দেখলাম সেটাকে কোর্ট করে তাকে এমন ভাবে হাইলাইট করলেন যে না এই হাদি ভাইয়ের কবরটা ওখান থেকে সরানো যায় সেটার একটা প্রক্রিয়া আপনারা তৈরি করে ফেললেন কেন রে ভাই একজন বলছে বলতে দেন মানে এটা দিলে কি ভিউ বেশি হয় এটা দিলে কন্টেন্ট তৈরি হয় এরকম হাতি ভাইয়ের কবল ওখান থেকে সরানোর মতো কোনো আছে আমরা মরে গেছি কি বলেন না বলেন ঠিক আছে হ্যাঁ সাধারণ মানুষের উপর যে আক্রমণটা হচ্ছে তার জন্য আমাদের মনটা খারাপ মনটা খারাপ হচ্ছে একটু চোখ মুখ দেখে শুকনো শুকনো মনে হচ্ছে কারণ আমরা আসলে কোন রকম কোন রকম কোন সাধারণ মানুষের উপর হামলা হতে দেখতে চাই না সে যে দলের হোক আমরা তো শত্রুর সাথে ইনসাফ করতে চাই আমরা ইনসাফ কথাটা সঠিকভাবে প্রয়োগ করতে চাই আমাদের শত্রুর সাথে ইনসাফ করব কেন আমরা আপনারা দেখেছেন না যে আমলিক সরকার যখন দেশ থেকে তা চলে গেল কেন যেন অনেককে ঠেকানোই যাচ্ছিল না ঠেকানোই যায় না সাধারণ মানুষের ঘর বাড়ি আক্রমণ হয়েছে না দেখেন সঠিকভাবে এই দেশে সুবিচারটা কেউ করতে চায় না আপনার বিপক্ষে যখন চলে যাবে তখন আপনি আমাকে গালি দিয়ে বসবেন আপনার বিপক্ষে এখন যদি চলে যায় তখন আপনি আমাকে গালি দিয়ে বসবেন দেখেন হাদি ভাইয়ের বিচার প্রক্রিয়াটা জানাজার নামাজ যখন শেষ হলো আমরা ইচ্ছে করলেই কোনো না কোনো ভাবে কোনো না কোনো ভাবে কিন্তু ওখান থেকে সরকার পতনের দিকে না গিয়ে আমরা অবশ্য অবশ্যই তিন চারজন উপদেশটাকে সরিয়ে দিতে পারতাম পারতাম সে ক্ষমতা সক্ষমতা জনগণের সাপোর্ট আমাদের দিকে ছিল দেখলাম যে পনেরো দিন পর্যন্ত কোনো কার্যক্রম কর্মসূচি ডাকতেছে না মানে হাতে পায়ে ধরে কর্মসূচি ডাকা যাচ্ছে না হঠাৎ করে একদিন দেখলাম নির্বাচন আছে এক সপ্তাহ যমুনা ঘেরা করে বসে আছে তাতে পঞ্চাশ সাতজন লোক আল্লাহ এদেরকে কে বুদ্ধি দেয় মাঠটা ওই রকম খাইছে অনেকে আমাকে ফোন করে বলতেছে ভাই আপনাকে তো ওখানে দেখলাম না আমাকে কেন দেখবেন যারা মিনিমাম একটু বুদ্ধি শুধু রাখে তারা ওখানে কেন যাবে আপনি জানেন না হাতি ভাইকে কারা ফোন করছে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে কারা জড়িত আপনি জানেন না আপনি বুঝেন না কিছুই বুঝেন না এরকম আপনি বুঝেও কেন আপনার লোকজন দেখবে মার খাওয়াইতে যান মার তো খাইছেন হাজার হাজার মানুষ জীবন দিছে পঞ্চাশ হাজারের উপরে মানুষ অ্যাসল্ট হয়েছিল মনে নাই আপনাদের নাকি আর রক্ত দিতে হবে এরকম একটু বুদ্ধি নিয়ে চললে কি হয় জামাত ইসলাম ছাত্রশিবির সবাইকেই বলবো ভাই যাদের উপর হামলা হচ্ছে এই হামলাগুলো কিভাবে প্রতিহত করবেন জানি না তবে আমার মনে হয় যে এই হামলাগুলো বন্ধ করা উচিত বিএনপির যারা আছেন ভাই ব্রাদার যারাই আছেন আওয়ামী লীগের যারাই আছেন আমার মনে হয় যে আসলে অত্যাচারীর পরিণতি শেষ পরিণতি আসলে ভালো হয় না আমি কখনো দেখি নাই এখন হয়তো মনে করবেন যে আমরা মনে হয় একটু বিপদে পড়ে গেছি কিংবা বিএনপি ক্ষমতা আসছে বলে আমলীগের লীগের মাথা দশটা হাত গজায় গেছে এরকম না ভাই এরকম না সত্যি কথা বলতে আপনার যে শত্রু মনে হয় তার সাথে আপনি লাগে না লেগে যান আপনি আমাকে মেরে দেন কোনো সমস্যা নেই যদি মনে হয় যে কোনো রকম ভয় পাচ্ছি কিংবা কোনো না কোনো ভাবে আমরা পিছু হতে যাচ্ছি সেক্ষেত্রে আপনি আক্রমণে আসেন কিংবা সামনাসামনি আসেন কোনো সমস্যা নেই কিন্তু সাধারণ মানুষগুলোকে আর কষ্ট দিয়ে না সাধারণ মানুষগুলো এদের চিৎকারটা এদের আর্তনাদটা একবারে আসমান পর্যন্ত পৌঁছে যায় পৃথিবীতে যত রাজা বাচ্চা আজ পর্যন্ত ক্ষমতায় ছিল এই ক্ষমতার এই পোশাকটা আসলে আগুনের তৈরি করে একটা পোশাক দেখেন না অনেকে এখন মনে হচ্ছে যে খুব খুশি হয়ে গেছে একেবারে যখনই সংসদ সদস্য নির্বাচিত হয়েছে প্রথম প্রথম হয়েছে তো প্রথম প্রথম হাটে গেছে না মনে করছে ওই মনে হয় হাটে গেছে আর কেউ হাটে যায় নাই ওই রকম হাটে আরো মানুষ বহুত আগে গেছে ওই রাজনীতি করতেছে তারাও বহুতবার সংসদে গেছে এই এই যে যে ক্ষমতার ক্ষমতার লোভটা কেউ যে অনেকেই ব্যালেন্স করতে পারতেছে না সে আপনার দলের হোক আমার দলের হোক কিংবা সে স্বতন্ত্র থেকে হোক ক্ষমতাটা হচ্ছে একটা আগুনের তৈরি পোশাকের মতো এটা আল্লাহর তরফ থেকে আসে আপনি যদি ব্যালেন্স করতে না পারেন আপনি একদম ধ্বংস হয়ে যাবেন এবং ধ্বংস হবেন তো চিরতরে ধ্বংস হয়ে যাবেন আপনি কোনোদিন উঠে দাঁড়াতে পারবেন না এই জন্যে যারাই করতেছেন বিএনপির ভাই ব্রাদার যারাই শুনবেন আমলীগের ভাই ব্রাদার যারাই শুনবেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি সাধারণ মানুষ একটু একটু আপনারা শান্ত হয়ে যান আপনাদের যাদের যাদের সাথে লাগা দরকার সব দেশ তাদের সাথে লাগিয়ে করেন একদম গায়ে তেল মাখাই নিয়ে কাছা দিয়ে লাগিয়ে করেন কিন্তু দয়া করে সাধারণ মানুষগুলো ঘর বাড়ি এভাবে ভাবসোর করে এভাবে মারামারি করে হ্যাঁ এটা আসলে আমাদের দেশের জন্য ভালো হবে না আমার আপনার জন্য ভালো হবে না বিচারটা আল্লাহ করবে প্রবাসী সভায় জামাতে ভোট দিল এগুলো কই ভাই প্রবাসী ভাইদেরকে একটু বলে রাখি দেখেন আপনারা এই বাংলাদেশের মূল যদি কোন রকম কোন সোনার টুকরো জন্ম নাই। কোন রকম কোন বিন্দু মাত্র বাংলাদেশের চালিকা শক্তির মূল ইঞ্জিন হিসেবে পাওয়ার হিসেবে কেউ যদি তৈরি হয় সেটা হলো আপনারা আপনারা একটু ধৈর্য ধরেন হ্যাঁ একটু ধৈর্য ধরেন দেখেন এই যে গত দু বছর যে সরকার ছিল এই সরকারটাই ছিল আপনাদের উপর টিকে ছিল আপনারা যদি টাকা পয়সা না সরকার কবে যাইত এবং আপনাদের শক্তিটা আপনারা ধরে রাখেন যারা রাজনীতি করতেছেন রাজনীতিবিদরা রাজনীতির শক্তিটা ধরে রাখেন আপনারা শুধু শুধু অসহায় মানুষের উপর শক্তি খরচ করতেছেন তো এই জন্য আমি একটু কথা বলতেছি নাহলে আমার উপর শক্তি খরচ করলে আপনাদের সাথে কথাই বলতাম না একদম বুকটা পাইতে দিতাম ঠিক আছে আপনার যেভাবে মারার আপনি মারেন কারণ ওই বিপ্লবী যারা হয় বিশেষ করে দেশকে যারা ভালোবাসে এরা কোনোভাবেই ভয় পায় না আপনি একজন সৈনিকের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে দেশকে তারা কতটা ভালোবাসে এরকম কোরআন শরীফ হাতে নিয়ে এক সময় শপথ করেছিলাম দেশকে ভালোবাসব দেশের জন্য জীবন দিয়ে দিব সেটা তো আর হয় নাই তারপরও আপনাদেরকে সবাইকে একটা কথা বলি বাংলাদেশে যেদিকেই যাক নিজের দেশটাকে একটু ভালোবাসেন আর বিশেষ করে যে হ্যাবট নাবোটের ব্যাপারে আমি কখনোই প্রচার প্রচারণা চালাই নাই হেরে যাওয়ার কোনো সুযোগ নাই দেখেন আমাদের দেশে সংবিধান সবসময় ছিল সমুন্নত সংবিধান উচ্চারণ করতো মনে হতো যে সংবিধান মনে হয় সেই সংবিধান থাকতেও আমরা বেশ কয়েকবার দেখেছি মানুষ জোর করে ক্ষমতায় আসছে জোর করে ক্ষমতায় থাকছে স্বৈরাচারু হয়ে গেছে সংবিধান থাকতে হ্যাবট নাবোট যে তারপরে সংবিধান এই যে আমাদের যে সংস্কারগুলো হবে এই সংস্কার করার পরেও যদি আপনি খারাপ মানুষগুলোকে ওই অল্প কয়টা টাকার বিনিময়ে আপনি যদি সংসদে পাঠান আপনি তো ভোট দিচ্ছেন আপনি জানেন না কাকে সংসদে পাঠালেন ওই আপনি হ্যাঁ ভোটে জিতে যাও যদি ওই সংস্কার করতে চান সংস্কার করার পরে ওই অমানুষগুলো এই দুর্নীতিবাস আপনার ওইগুলোর কাগজ কাগজই থাকবে ওই সংবিধান পরিবর্তন হবে মানুষ পরিবর্তন না হলে বাংলাদেশের পরিবর্তন কখনোই কোনোভাবেই সম্ভব না যাই হোক জামাতের কিছুটা ভুল আছে আমার মনে হয় যে জামাত ডিফেন্সিভ করে ফেলছে অনেক বেশি ডিফেন্সিভ করে ফেলছে যাই হোক উচিত ছিল তার জোটের ভিতর গত কিছু ব্যাপার স্যাপার ছিল যেটা আমাদের কাজ পর্যন্ত পৌঁছায় নাই হ্যাঁ জোটের ভিতরে একটু ফাটল ছিল এবং আশঙ্কা ছিল যে নির্বাচনের পরেও হয়তো জোট ভাঙতে পারে এরকম একটা জায়গা থেকে সম্ভবত ভাই বাংলাদেশ কি আদেও ভারতীয় বলয় থেকে বের হতে পারবে ভাই ভারতীয় বলয় বলতে বাংলাদেশে আসলে কিছু ছিল না কখনোই ছিল না যা ছিল ভারতের স্বার্থ ছিল ভারত কখনোই আমাদেরকে শাসন করতে চায় নাই আমরাই গরম ভারতের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য ভারতকে ডেকে আনছিলাম আমার কথাটা বুঝতে পেরেছেন এখন বাংলাদেশ ভারতের সাথে সুসম্পর্ক রাখতেই হবে যে সরকার ক্ষমতায় আসুক বাংলাদেশের সাথে আমাদের দরকার হলো শক্ত একটা পররাষ্ট্রনীতি হ্যাঁ যে সরকারি ক্ষমতায় আসুক পররাষ্ট্রনীতি ভাঙবে না ওই পররাষ্ট্রনীতির ভিতরে থাকবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে ইঞ্জিনিয়ারিং হওয়ার সুযোগ দিচ্ছেন কেন মানুষ তো আপনাদেরকে ভোট দিছিল মানুষ কোনো না কোনো ভাবে আপনাদেরকে ভোট দিছে অনেক ভোট দিয়েছে আমরা সবাই জানি যদিও একটু হিসেব গরমিল হয়ে যাচ্ছে হিসেব মিলতেছে না আমার কাছে হাজারো মানুষ বলছে একদম কান্নাকাটি করে দিচ্ছে ভাই কি হলো না হলো আমি আপনাদের শুধু একটা কথাই বলছি ভাই এটা আসলে দায়িত্বটা আমাদের না যারা নির্বাচন করতেছে রাজনীতিবিদ যারা তারা এই বিষয়গুলো নিয়ে কথা বলবে আমাদের আসলে নিয়ে কথা বলার দরকার নেই আমরা মোটামুটি বিপ্লবটা চলমান রাখবো আজকে যদি জামাত ক্ষমতা আসতো আমরা অবশ্যই অবশ্যই ক্ষমতা সেন্দর অপোজিটেই থাকতাম আজকে বিএনপি ক্ষমতায় আসছে বিএনপির অপজিটে থাকব বিএনপির সেই সেই কাজের অপজিটে থাকব যে কাজগুলো বাংলাদেশ বিরোধী যে কাজগুলো আমাদের আইনের বিরুদ্ধে চলে যায় অবশ্যই অবশ্যই জীবন থাকা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করব অন্যায় রুখে দেওয়ার জন্যে হয়তো বিএনপি চেষ্টা করবে যে তাদের ভিতর যতগুলো দলীয় যেসব নিয়ম নীতি আছে এর বিরুদ্ধে গিয়ে যারা কাজ করতেছে কিংবা যাদের বিরুদ্ধে অকট্য প্রমাণ আছে তাদেরকে হয়তো দল থেকে বের করে দিয়ে বিএনপি নিজের স একটা বলয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়ে তুলবে আপনারা যারাই বিপ্লব কি ব্যর্থ বিপ্লব কখনো ব্যর্থ হয় না ভাই আমার বিপ্লব কখনোই ব্যর্থ হয় না বিপ্লব একটা চলমান প্রক্রিয়া আমরা মারা যাব এরপরে আজাদের সন্তানেরা লড়ে যাবে সন্তানের সন্তানের লড়ে যাবে কিয়ামত পর্যন্ত লড়ে যাবে আপনাদের এটা মাথায় রাখতে হবে নাসিরুদ্দিন ভাই পাটোয়ারিকে যে যেন যেত অবশ্যই যেত কেন যেত না ওখানে দুই হাজার লোক থাকলে মাত্র দুই হাজার লোক থাকলে পরে ওটাকে আটকে দেওয়া যাইতো মামুল হকের আগে তার আলাপগুলো যারা শুনলেন তাদেরকে ক্লিয়ার করলাম হ্যাঁ এখন আমার মনে হয় যে আমাদের কিছু কয়টা দিন একটু কি করা উচিত মামনুল হকের সাহেবের আসলে কি করা উচিত মামনুল হক সাহেবের আইন পথে এখন যাওয়া দরকার এখন ওই যে বললাম না যে নির্বাচনে যখন আপনি হেরে যাবেন ঘোষণা যখন হয়ে যাবে যে কোনোভাবে ঘোষণা হয়ে যাবে আপনি ওটাকে আর ঘোরাতে পারবেন না বাংলাদেশের ইতিহাস এটা বলে না মামানুল হক সাহেবের আইনি প্রক্রিয়ায় যাওয়া উচিত আমার মনে হয় যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়ে থাকলে আইনি প্রক্রিয়া এবং রাজপথটা এখনই না রাজপথটা এখনই দখলের কোনো রকম কোন দরকার নেই আমার মনে হয় যে সবাইকে একসাথে একসাথে এটার মোকাবেলা করা উচিত আপনাদের সাথে প্রতিনিয়ত কথা হবে ইনশাল্লাহ প্রতিনিয়ত কথা হবে আর যারা বিশেষ করে হাদি ভাইয়ের জন্য দোয়া করতে চান আপনাদেরকে একটু বলে রাখি যে রমজান মাসের পুরো রমজান মাসটাই চাচ্ছি যে শাহবাগে হাতি ভাইয়ের কবরের ওখানে তিরিশ রমজানে একদম প্রতিদিন গরিব অসহায়দের ইফতার করাতে চাচ্ছি হাতি ভাইয়ের জন্য দোয়ার আয়োজন করতে চাচ্ছি আপনারা যারা একটু শরিক থাকতে চান আপনারা শরিক থাকতে পারেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন ইনকিলাব জিন্দাবাদ